রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি নন্দগ্রামে নন্দ মহারাজের বাড়িতে। এই সেই নন্দভবন যা নন্দেশ্বর পর্বতের ওপর অবস্থিত।
কৃষ্ণের বাড়ি।
এই সেই ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। 5000-এর বছরের পুরানো সেই বাড়িটি ঠিক আগের মতোই রয়েছে। এই বাড়িতেই আমাদের শ্যামসুন্দর থাকতেন। ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় কংসের কারাগারেতে আবির্ভূত হয়েছিলেন। তখন বাবা বসুদেব তাকে ঝুড়িতে করে নিয়ে যান যমুনায়। যমুনায় নদী পার করে যান গোকুলে এবং যশোদামার কোলে কৃষ্ণকে রেখে যোগমায়া দেবীকে নিজের সাথে নিয়ে যান। এভাবে 11 বছর কৃষ্ণ গোকুলে নন্দভবনে লীলা বিলাস করেছিলেন। কৃষ্ণ গোকুলে থাকাকালীন কংস বিভিন্ন অসুরদের পাঠান কৃষ্ণকে মারবার জন্য। সেই কারণে নন্দ বাবা অত্যন্ত বিরক্ত হয়ে যান। তখন নন্দ বাবা তার ভাই উপানন্দনের নির্দেশনায় তখন সবাই চলে আসেন এখানে।
घर है, इसी घर में यशोदा मैया ने कन्हैया जी को भोजन चलाया है। और आज आपको भी अपनी जगह से आगे खिसकना है, क्योंकि ब्रज की रज नहीं लगी तो ब्रज में आने का फल नहीं मिलेगा। मैं बोलूंगा पापा भैया, आप लोग बोलना चले कन्हैया, और अपनी जगह से आगे की तरफ खिसकोगे तो ये भगवान की रज लगेगी और यहाँ आने का फल मिलेगा। पापा भैया चले कन्हैया, पापा भैया, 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 अंदर में एक बार दोनों हाथ ऊपर करो। और हमारे यहाँ ब्रज में कहावत है, जो यहाँ नहीं हंसेगा उसका घर कभी शांति से नहीं बसेगा। दोनों हाथ ऊपर करिए, ठाकुर जी के घर में सभी लोग ताली बजा के हंस जाइए, तो ठाकुर जी आपको हमेशा हंसाते ही रहेंगे। अब सुनो, सबसे बड़े पगड़ी वाले नंद बाबा।
এই স্থানে চলে আসার পরে বাবা নন্দরাজ নিশ্চিন্ত ছিল, কেননা এই স্থান হলো সম্পূর্ণ সুরক্ষিত মহাদেব দ্বারা। কারণ মহাদেব অর্থাৎ শিবজি স্বয়ং নন্দেশ্বর পর্বত রূপে এখানে বিরাজমান রয়েছে। কোনো অসুর এখানে প্রবেশ করতে পারবে না, কারণ কংস বা তার কোনো অসুর যদি এখানে প্রবেশ করে, তা প্রবেশের পূর্বেই তারা পাথর মূর্তি ধারণ করবে।
এখানে এসে নন্দ মহারাজ তার নিজ গ্রাম অর্থাৎ নন্দগ্রাম প্রতিষ্ঠা করেন। নন্দ মহারাজের ভালো বন্ধু ছিলেন বৃষভানু মহারাজ, যিনি ছিলেন রাধারানীর বাবা। তাদের প্রথম বাড়ি ছিল গোকুলের পাশে রাবেল গ্রামে। তিনিও চলে আসেন নন্দ মহারাজের সাথে এখানে। এই স্থানের পাশের গ্রামে ব্রহ্মচল পর্বতে অবস্থিত বারসানায়, যেখানে ব্রহ্মাজি পর্বতরূপে বিরাজমান রয়েছে। এখানে কংস বা তার কোনো অসুর প্রবেশ করতে পারবে না। এই হলো নন্দগ্রাম ও বারসানার কাহিনী বা মাহাত্ম্য কথা।
এলো সাত কৃষ্ণের আসল মেইন বাড়ি।
হ্যাঁ, মেইন বাড়ি। হরে কৃষ্ণ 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 হরে হরে, এনে বসছে লীলা করছে।
রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে।
হ্যাঁ,
এখানে সব জঙ্গল ছিল আগে।
ভগবান শ্রীকৃষ্ণ এই বাড়িতে থাকাকালীন গোচরণে যেতেন, বিভিন্ন মাখনের হাঁড়ি ভাঙতো, মাখন চুরি করতো, বিভিন্ন ধরনের লীলাবিলাস করতেন। আপনারা সবাই দর্শন করুন। রাধে রাধে।